প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মানুষ কতটা নির্লজ্জ হলে, কতটা বেহায়া হলে আমাদের পবিত্র কাবা ঘরের সামনে একটা মেয়ে বোরকা পরে, হিজাব পরে কাবা শরীফের সামনে টিকটক করতেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আপনি চিন্তা করতে পারেন, আমাদের পবিত্র কাবা ঘর, আমাদের মুসলমানদের মহা তীর্থ স্থান, যেখানে আমরা আমাদের জীবনের সব কিছু বিলিয়ে দেই, যে কাবা শরীফকে আমাদের জীবনের সব থেকে বেশি আমরা দেখার জন্য আমরা আগ্রহী হয়ে থাকি, সেই কাবার সামনে মানুষ ভিউ কামানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য, টিকটক করার জন্য একটা মহিলা সেখানে যে নাচানাচি করতেছে। আপনি দেখলে অবাক হয়ে যাবেন, এটা কি করে হতে পারে? এই ধরনের জঘন্যতম কাজ আজকে সমাজ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে? ইসলাম কতটা ভালো এবং কতটা উঁচু, কতটা পরিচ্ছন্ন, কতটা স্বচ্ছ, অথচ আজকের আমাদের যুব সমাজ এই মোবাইলের মাধ্যমে, টিকটকের মাধ্যমে আপনি চিন্তা করতে পারেন, এই মহিলা সে কাবা শরীফকে সামনে রেখে, কাবা শরীফকে পিছনে রেখে সে ওপেন নাচানাচি করতেছে, টিকটক তৈরি করতেছে। এটা খুবই খারাপ। আর যদি এটা যদি টিকটক না হয়ে থাকে, যদি কারোর ব্রেন খারাপ হয়, মস্তিষ্ক হয়, সে তো এইভাবে নাচানাচি করবে না, তার মস্তিষ্ক তার খারাপ। আমি ওপেন দেখে বোঝা যাচ্ছে যে এটা টিকটক করতেছে, তাহলে কতটা জঘন্য হতে পারে। ব্রেন খারাপ হইলেও তো মানুষ এইভাবে নাচানাচি করে না। কিন্তু আমরা দেখেছি যারা ভণ্ডামি করে, যারা ভণ্ডামি করে, ভণ্ড পীরের মাজারে যে যারা নাচানাচি করে, তারা কিন্তু এ ধরনের কাজ করতে পারে। তাহলে হয় অবশ্যই তারা টিকটক করতেছে, হয় কোনো মহিলা টিকটক করে, আর তা না হলে যারা ভণ্ড পীরের মাজারে ভণ্ডামি করে, সেই ধরনের কোনো মহিলা হজ করতে গেছে, ওইখানে কাবা শরীফকে দেখে উন্মাদ হয়ে পাগল হয়ে পাগলের মতন নাচতেছে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমরা যেন এ ধরনের কাজ থেকে আমাদের সমাজে আমাদের আপন স্ত্রী, আমাদের আপন বোন, আপন স্বাস্থ্য বোন, আপন যে আমাদের কাছের লোক আছে, তারা যেন টিকটক ভিডিও না করে এবং যুব সমাজকে আমরা যেন এখান থেকে আমাদের সন্তানদেরকে আমরা ফিরিয়ে আনতে পারি, যেটা আমাদের সমাজের কোনো ফায়দা দেয় না, বরঞ্চ আমাদের জন্য, আমাদের সমাজের জন্য আরও খারাপ হচ্ছে, সমাজ নষ্ট হচ্ছে, যুব সমাজ ধ্বংস হচ্ছে এবং ইসলামের মান ক্ষুণ্ণ হচ্ছে, সমাজের মান ক্ষুণ্ণ হচ্ছে, মানুষের ইজ্জত এবং সম্মান নষ্ট হচ্ছে এই ধরনের কাজ থেকে। আমরা যেন এইটার আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। যারা এই ধরনের কাজ আমাদের পবিত্র কাবা ঘরকে সামনে রেখে যারা করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে হেফাজত করে, আর যদি হেফাজত না করে অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি এদেরকে দেওয়া হোক। যেমনভাবে এই প্রিন্স মামুন লাইলা এদেরকে যেমন শাস্তি দেওয়া হচ্ছে, এদেরকেও এরকম শাস্তি দেওয়া উচিত, যারা টিকটকের নামে বিভিন্ন মসজিদ এবং বিভিন্ন জায়গার ভালো ভালো স্থানকে ব্যবহার করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সমাজটাকে যেন হেফাজত করে। আমরা সর্বক্ষণিক চোখ কান মুখ খোলা রেখে আমরা চলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।